ভাইরা আমার, যুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি কোন এক বুজুর্গ তাকে জিজ্ঞাসা করল, মাত তাকওয়া, আল্লাহর প্রিয় বান্দা, তাকওয়া কাকে বলা হয়? তিনি বললেন, তাকওয়া বলা হয় ভিতরের একটা অবস্থাকে। কারোর ভিতরে জেনার আশা জাগে, সুদ খাওয়া ঘুষ খাওয়ার আশা জাগে, অন্যায় কাজ করার আশা জাগে, রাসূলের সুন্নতকে কামানোর আশা জাগে, কারোর ভিতরে অন্যায় করার আশা জাগে, আবার কারোর ভিতরে এগুলোর আশা জাগে না, বরং পাঁচ ওয়াক্ত নামাজ আর ভালো ভালো কথা তার দিলের মধ্যে জেগে ওঠে। এই অবস্থার নাম হলো তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? উনি বললেন, যদি কোনো মানুষের ভিতরের অবস্থাটাকে রূপ দিয়ে একটা প্লেটে করে বয়রার বা শালিখার বাজারে রাখা হয়, আর মানুষ যায় আসে আর বলে, বাবা এটা কার ভিতরের অবস্থা? বলে অমুকের। বলে কি সুন্দর, কোন গুনার কোনো আশা নাই এর ভিতরে, শুধু নামাজ পড়তে মনে চায় এই লোকটার, শুধু কোরআন তেলাওয়াত করতে মনে চায়, শুধু জিকির করতে মনে চায়, শুধু আল্লাহর শুকরের বাণী করতে মনে চায়, শুধু দান সদকা করতে মনে চায়, এই লোকটা তো খুব ভালো। এখন যদি এই অবস্থাটা আপনার হয় আর শালিখার বাজারে এটাকে বের করে রাস্তায় রাখা হয়, আপনার কি লজ্জা লাগবে না ভালো লাগবে? জোরে বলেন। আর যদি আপনার ভিতরে এমন অবস্থা হয়, ভিতরে শুধু শয়তানি ভরা, অন্যের ক্ষতি করতে মন চায়, এই টেবিলের ফাইল ওই টেবিলতে পাঠাইতে গেলেই শুধু ঘুষ খাইতে মন চায়, পরের জমিন ফাঁকি দিতে মন চায়, বিবির মোহর ফাঁকি দিতে মন চায়, ভাই মারা গেল, ছোট ভাইয়ের সন্তান এতিম সন্তান রেখে গেছে, ওদের এতিম সন্তানের জমিগুলো নিজের নামে করে নিতে মন চাই। এই অবস্থাটা যদি শালিখার বাজারে রূপ দিয়ে রাখা হয়, মানুষ ওই প্লেটের পরে ফুল ছিটাবে নাকি মুখের থুতু নিক্ষেপ করবে? এই যদি অবস্থা হয় আর আপনার অবস্থার ভিতরে এমন অবস্থা হয়, বলেন আপনি কি এটা করার পরে কি খুশি হবেন না লজ্জায় সমাজে বেরোইতে পারবেন না? তাহলে বুঝে নিতে হবে যে আপনার ভিতরে কি নাই। জোরে বলেন, তাকওয়া নাই। তাকওয়া কি এত সহজ জিনিস? আপনার ভিতরে তাকওয়া নাই। এখন আপনি মাপেন আপনার ভিতরে তাকওয়া আছে কি নাই। আছে তাকওয়া? আছে আমাদের মধ্যে? বলেন আছে। যদি তাকওয়া থাকতো তাহলে কোরআনের মাহফিলে আসছি, আল্লাহর মহাব্বতে ভয়ের কথা বলি না, একটা টুপি অন্তত পরে আসতাম। মাইন্ডে নিয়েন না কেউ, হুজুর টুপি তো আছে জ্যাকেটের পকেটের নিচে, জ্যাকেট পরেছে ভিতরে টুপি আছে। তাহলে যারা কোরআনের মাহফিলে আসছে একটা টুপিকে মাথায় দিতে পারে না, তাহলে তাদের নামাজের কি অবস্থা আল্লাহ ভালো জানে। কথা ঠিক কিনা বলে? কষ্ট দেওয়ার জন্য বলি না আপনাদেরকে, একটা দুঃখ বিবেকের দেওয়ালে, বিবেকের দরজায় একটা কোড়াল মারার জন্য কথাটা বলতেছি। বিবেকটা আল্লাহ খুলে দিক, বলেন না আমিন। ভাইয়েরা আমার, হযরত ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে হযরত ওমর জিজ্ঞাসা করতেছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলতেছেন, ইয়া ইবনে কাব মাত তাকওয়া, খোদা ভীতি কি জিনিস?
উনি বললেন, আমিরুল মুমিনিন, আমা সালাকতা তারিকান যা শাউকিন, আপনি কি কাঁটাওয়ালা কাঁটা বিছানো রাস্তা দিয়ে চলাফেরা করেছেন? তা আমিরুল মুমিনিন বললেন যে নাম, হ্যাঁ করেছি। কাইফা সানাআতা হাযা, এই কাঁটাওয়ালা রাস্তাতে কেমন চললেন? উনি বললেন, এমন রাস্তা, চিকন সরু রাস্তা, ডানে কাটা বাঁয়ে কাটা, নিচে কাটা, বিভিন্ন কাচের গুঁড়ো, বিভিন্ন পেরেক বিছানো আছে, সামিয়ানার মতো উপরে কাটা বিছায় দেওয়া হয়েছে। একটু ডান দিকে ঘুরবেন খোঁচা লাগবে, বাম দিকে ঘুরবেন খোঁচা লাগবে, পা যেখানেই ফেলবেন সব জায়গায় কাটা বিছানো, জায়গায় জায়গায় ফাঁকা আছে। আর মাথা একটু উঁচু করে তাকাই দেখবেন মাথার মধ্যে টাকাটা বিঁধে যাবে। এমন রাস্তা দিয়ে পার হতে এটা সাহায্য দৌড়ায় কোনোদিন পার হওয়া যায় না। যদি পার হওয়ার কোনো লাইন থাকে আস্তে আস্তে পা ফেলে পার হওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? উনি বললেন যে আপনি এই রাস্তা কি করে পার হবেন? তা আমিরুল মুমিনিন বললেন, খুব দেখে শুনে ডাইন কাত বাম কাত কাত খুত হয়ে মাথা নিচু করে কখনো উঁচু করে সাবধানে পার হব, যাতে করে আমার শরীরের মধ্যে একটা কাঁটাও না বিঁধে। তখন উনি বললেন, হাদা তুকা, এটাই তো তাকওয়া। আমিরুল মুমিনিন, দুনিয়ায় চলার পথে ঘুষের কাঁটা থাকবে, সুদের কাঁটা থাকবে, টিভির মধ্যে মোবাইলের মধ্যে অবৈধ উলঙ্গ বেহায়াপনা নাচ গানের কাঁটা থাকবে, মিথ্যার কাঁটা থাকবে, বাজারের মধ্যে গেলে বেপরদিগির কাঁটা থাকবে, ওজনে কম দেওয়ার কাঁটা থাকবে, মাঠের মধ্যে গেলে জমিনের আইল ফাঁকি দেওয়ার কাঁটা থাকবে, পরের সবার নিজের ভাইয়ের ছোট ভাইয়ের জমিনটাকে নিজের নামে করে নেওয়ার কাঁটা থাকবে। এই সমস্ত কাঁটা থেকে বেঁচে বেঁচে যে জীবনটাকে পার করতে পারে, আল্লাহর দরবারে ওই লোকটাকেই মুত্তাকি পরহেজগার বান্দা বলা হয়। কথা ঠিক কিনা বলেন? দুনিয়ায় এই সমস্যা আছে না নাই বলেন? প্রতি পদে পদে আমাদের কাঁটা বিছানো। অফিসে যাবেন, ঘুষ নেওয়া ছাড়া ফাইল এই টেবিল থেকে সেই টেবিলে যায় না। ব্যাংকে যাবেন, আপনাকে সুদ না দিলে আপনাকে ঋণ দেয় না। মাছের দোকানে যাবেন, ওজনে কম বিহীন আপনাকে তারা টাকা মাছ ওজন দিয়ে দেয় না। বেশিরভাগ মাছওয়ালা 800 গ্রাম, 850, 900 গ্রামকে কেজি বানায় দেয়। আবার আড়তে চলে যাবেন, দেওয়ার সময় নেবে তারা 42 মানে মন বানায়, যখন মেপে দেয় তখন 38 39-এ সেই মনটা হয়ে যায়। ঠিক কিনা বলে?